এই ৪টে উপনির্বাচনে যদি দেখা যায় ৪টেই শাসক দল জয় করে নিয়েছে, অবাক হওয়ার কিছু নেই। বিজেপির এই যে তাদের যে ৩টে আসন ছিল তাদের দখলে, সেই ৩টে আসন রক্ষা করা তাদের কাছে একটা বড় বিষয় হিসাবে দেখা দিয়েছে। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। রাজ্যের ৪টে বিধানসভা উপনির্বাচন আজকে হচ্ছে। এই ৪টে বিধানসভা উপনির্বাচনে কোন কোন বিধানসভা থেকে কে কে জিততে পারেন বা কার কার সম্ভাবনা বেশি রয়েছে, এইটা নিয়ে কিন্তু চর্চা তুঙ্গে। যদিও এইটা রাজ্যের ভোট, রাজ্য বিধানসভার ভোট, ফলে স্বাভাবিকভাবে এইখানে যে ৩টে বিধানসভা এখানে ছিল, সেইটা ৩টে বিধানসভা, ৪টের মধ্যে ৩টে বিধানসভা বিজেপির দখলে ছিল একসময় এবং একটি বিধানসভা ছিল শাসক দলের পক্ষে। পাশাপাশি শাসক দল চেষ্টা করবে যে পুনরুত্থান করা, কেড়ে নেওয়ার ব্যাপারটা। অর্থাৎ শাসক দল যে ৩টে যে বিধানসভা তাদের হাতছাড়া হয়ে গেছিল, সেই ৩টে বিধানসভাকে কিভাবে তারা ফিরিয়ে আনতে পারে সেই চেষ্টা যেমন করবে, পাশাপাশি বিজেপির তরফ থেকে চেষ্টা করা হচ্ছে যে তাদের যেগুলো ছিল সেইগুলোকে কিভাবে রক্ষা করা যায় এই বিষয়টা। যে উত্তর ২৪ পরগনা বাগদা একটা বিধানসভা এবং তার সঙ্গে রয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, কলকাতার মানিকতলা আর রানাঘাট দক্ষিণ নদিয়াতে, এই যে ৪টে বিধানসভা, এই বিধানসভা আজকে যে নির্বাচন হচ্ছে সেখানে ৭০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী সেখানে দেওয়া হয়েছে এবং বাগদায় যিনি দাঁড়িয়েছেন তৃণমূলের পক্ষে তিনি হচ্ছেন মধুপর্ণা ঠাকুর, বিজেপির পক্ষে দাঁড়িয়েছে বিনয় কুমার বিশ্বাস, আর রানাঘাটের মুকুটমণি অধিকারী তৃণমূলের পক্ষে দাঁড়িয়েছে, রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী তৃণমূলের পক্ষে দাঁড়িয়েছে এবং বিজেপির পক্ষে মনোজ কুমার বিশ্বাস, মানিকতলায় সুক্তি পাণ্ডে আর বিজেপির পক্ষে কল্যাণ চৌবে। আমরা যেটা লক্ষ্য করছি যে এখানে যেহেতু রাজ্যের ভোট এবং এখানে বিজেপি কতটা পেরে উঠবে সেটা নিয়ে যথেষ্ট সংশয় যেমন আছে, পাশাপাশি বিজেপি যেটা চেষ্টা করছে তাদের সাংগঠনিক দুর্বলতা থাকা সত্ত্বেও তারা যেটা চেষ্টা করছে যে তাদের আসনগুলো যাতে সুরক্ষিত থাকে সেই ব্যাপারটা নিয়ে তারা কিন্তু লড়াইটা চালিয়ে যাচ্ছে। এখানে যেটা আমরা রায়গঞ্জে দেখছি ১৬ কোম্পানি আধা সামরিক বাহিনী দেওয়া হয়েছে, ১৯ কোম্পানি দেওয়া হয়েছে রানাঘাটে, ২০ কোম্পানি দেওয়া হয়েছে বাগদায় আর ১৫ কোম্পানি দেওয়া হয়েছে মানিকতলা। এখন এইখানে যেটা আমরা বিশেষভাবে লক্ষ্য করছি, রানাঘাট দক্ষিণ যে বিধানসভা, সেখানে কিন্তু গত যে লোকসভা নির্বাচন সম্প্রতি হয়ে গেল, সেখানে এই কেন্দ্রে কিন্তু বিজেপি অনেক ভোটে লিড ছিল। স্বাভাবিকভাবে এই কেন্দ্রে বিজেপির প্রার্থী জেতার একটা সম্ভাবনা আছে, এ কথাটা বলা যেতেই পারে। কিন্তু পাশাপাশি তৃণমূল এখানে একটা লড়াই দেবে এমন সম্ভাবনা কিন্তু আছে। বনগাঁ লোকসভা কেন্দ্রের মধ্যেই এই বাগদা বিধানসভাটা পড়ছে এবং এটা হচ্ছে তৃণমূলের দখলে ছিল না, এটা বিজেপির দখলে ছিল। স্বাভাবিকভাবে এখানে বিজেপি পুনরায় সেই আসনটাকে রক্ষা করার চেষ্টা করবে, কিন্তু তৃণমূল এখানে যেভাবে লড়াইটা দিচ্ছে, বিভিন্ন নেতা মন্ত্রী থেকে শুরু করে বাগদায় যেভাবে এবারে তৃণমূল প্রচার করেছে, সেখানে কিন্তু বিজেপি সেই অর্থে সেই প্রচারটা করতে পারেনি। পাশাপাশি বিজেপির এখানে একটা বড় ধরনের প্রবলেমও রয়েছে, সমস্যা কিন্তু এখানে বড় ধরনের রয়েছে। তাদের নিজেদের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব এখানে রয়েছে, প্রার্থী নিয়ে নানা রকম সমস্যা এখানে তৈরি হয়েছিল। এইরকম নানা রকম জটিলতা বিশেষ করে এই বাগদা কেন্দ্রকে নিয়ে হয়েছিল। স্বাভাবিকভাবে বাগদা কেন্দ্রে এবার বিজেপি কতটা এই জায়গা থেকে সাফল্য পাবে সেটা নিয়ে সন্দেহ রয়েছে। সেকেন্ড হচ্ছে যে মধুপর্ণা ঠাকুর যদি এখান থেকে tmc প্রার্থী বাগদা বিধানসভা কেন্দ্র থেকে যদি জিততে পারে, তাহলে তিনি কিন্তু রেকর্ড করবেন। তার রেকর্ড বলছে তার বয়সটা খুবই কম এবং মমতাবালা ঠাকুরের তিনি কন্যা, এবং তিনি যদি এখান থেকে জেতেন তাহলে কিন্তু একটা বড় ইতিহাস তৈরি হবে যে এত কম বয়সে একজন এমএলএ এত বিধায়ক নির্বাচিত হয়েছেন, এরকম একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে tmc এখানে এই বাগদা আসনটাকে ছিনিয়ে নেওয়ার জন্যে যেভাবে ময়দানে প্রথম থেকে নেমেছিল, এটা কিন্তু চোখে পড়ার মতো। সেই অর্থে কিন্তু বিজেপি সেখানে কিন্তু তেমন একটা দাঁত ফোটাতে পারবে কি না সন্দেহ কিন্তু থেকেই যাচ্ছে। একইভাবে আমি রানাঘাটের কথা বলবো, পাশাপাশি রায়গঞ্জের কথা, আর মানিকতলা যে লড়াইটা হবে, এবার দেখা যাক মানিকতলার লড়াইটা কেমন হয়। কারণ সুপ্তি পাণ্ডে, সাধন পাণ্ডের স্ত্রী, তিনি এখানে প্রার্থী হয়েছেন। স্বাভাবিকভাবে সুপ্তি পাণ্ডে কতটা এই জায়গা থেকে রিকভার করতে পারবে সেটা একটা ব্যাপার, যদিও এটা তৃণমূলের নিজস্ব একটা গড়, এটা বলা যেতে পারে। কিন্তু পাশাপাশি কল্যাণ চৌবে এখানে যে লড়াইটা একেবারে দেবে না তাও বলা যায় না, যথেষ্ট লড়াই দেবে এরকম একটা সম্ভাবনা রয়েছে। আমাদের সকলের চোখ থাকছে, আপনারাও দেখছেন। এবং এই যে চারটে উপনির্বাচন, এই চারটে উপনির্বাচনে যদি দেখা যায় চারটেই শাসক দল জয় করে নিয়েছে, অবাক হওয়ার কিছু নেই। কারণ হচ্ছে এটা শাসকের যেহেতু বিধানসভা উপনির্বাচন, ফলে এটা শাসকের পক্ষে যাওয়ার একটা সম্ভাবনা অনেক প্রবল রয়েছে। পাশাপাশি বিজেপি চেষ্টা করবে, বিজেপি যদি এখান থেকে কিছু ছিনিয়ে নিতে পারে সেটা কিন্তু বিজেপির একটা বড় ইতিহাস তৈরি করতে পারে। কারণ এরম একটা জায়গা থেকে বিজেপির যে সাংগঠনিক দুর্বলতা রয়েছে, বিজেপি সেখানে প্রচারের ক্ষেত্রে যথেষ্ট দুর্বলতা আমরা লক্ষ্য করেছি, সেই সমস্ত সব কিছু মিলে যদি দেখা যায় যে বিজেপি সেই অর্থে যদি এখান থেকে কিছু আসন বের করে নিতে পারে, তাহলে দুটো কি একটা আসন যদি বের করে নিতে পারে সেটাই যথেষ্ট। কিন্তু বিজেপির এই যে তাদের যে তিনটে আসন ছিল তাদের দখলে, সেই তিনটে আসন রক্ষা করা তাদের কাছে একটা বড় বিষয় হিসাবে দেখা দিয়েছে। দেখা যাক নির্বাচনের পরে আগামী ফল ঘোষণাতেই আমরা জানতে পারবো যে কে কিভাবে এখান থেকে জয়ী হচ্ছেন। এবং পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি যদি এখান থেকে দুটো আসনও রক্ষা ছিনিয়ে নিতে পারে, তাহলেও কিন্তু বিজেপির পক্ষে কিন্তু বেশ কিছুটা সুবিধাজনক অবস্থা সৃষ্টি হবে 2026-এর দিকে লক্ষ্য রেখে। এবং যেটা আমরা জানতে পারছি যে বিজেপি 2026 বিধানসভার দিকে লক্ষ্য রেখে তারা এই চারটে আসনকেই তারা জয় করার তীব্র একটা প্রচেষ্টা তাদের মধ্যে রয়েছে। কিন্তু সেই প্রচেষ্টা কতটা ফলপ্রসূ হবে সেটা তো আমরা বলতে পারছি না। এবং স্বাভাবিকভাবে আমাদের লক্ষ্য থাকবে, আপনারাও লক্ষ্য করছেন, আপনারাও দেখুন, আমরাও দেখছি। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। নমস্কার।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।